বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে হত্যা নির্যাতন চালানো হচ্ছে, অমুসলিমরা শত্রুরা যে মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, এই ব্যাপারে Ahmadiyya মুসলিম জামাতের করণীয় কি?
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। স্পষ্ট প্রশ্ন ছিল মৌলানা ফিরোজ আলম সাহেব।
Ahmadiyya মুসলিম জামাতের করণীয় সম্পর্কে গতকালও বলা হয়েছে, এখনও আমাদের শ্রদ্ধেয় মৌলানা সাহেব ঢাকা থেকে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। Ahmadiyya মুসলিম জামাত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে যেই মহাপুরুষের আগমনের ভবিষ্যৎবাণী আছে, সেই মহাপুরুষ এসেছেন, সেই জামাত প্রতিষ্ঠিত হয়েছে। তো Ahmadiyya মুসলিম জামাতের সকল ক্ষেত্রে আধ্যাত্মিকভাবে মানুষকে দিক নির্দেশনা দেয়া, এটি হলো প্রধান দায়িত্ব Ahmadiyya মুসলিম জামাতের। আর এই জামাতের খলিফা আধ্যাত্মিকভাবে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আর সেই কথা এখন মৌলানা সাহেব বললেন যে আধ্যাত্মিক মূল্যবোধে ফিরে আসো, পুণ্যে ফিরে আসো, তাকওয়ায় ফিরে আসো, সালে হয়ে যাও। আয়াতে আছে, সূরা আম্বিয়ার আয়াত, এই যে ভূমিটা ফিলিস্তিন, আরজে মাকদ্দাস যেটিকে বলা হয়, বাইতুল মাকদাস বা আরজে মাকদাস বলি, পবিত্র ভূমি। এই পবিত্র ভূমি সম্পর্কে আল্লাহ তাআলার উক্তি হলো ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালেহুন, যে সালে বান্দারাই, নেক বান্দারাই এই ভূমির উত্তরাধিকারী হবে। তো আমাদের করণীয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আবার মুহাম্মদ রাসূলুল্লাহ শিক্ষায় ফিরিয়ে আনা, তাদেরকে সালে বানানো, তাদেরকে নেকির দিকে, পুণ্যের দিকে আহ্বান করা। যদি নেক হয়ে যায়, যদি হযরত ইমাম মাহদী ইসলামকে মেনে নেয়, ইমাম মাহদী ইসলামের খলিফার হাতে বয়াত করে, নেকি এবং পুণ্যের যে শিক্ষা হযরত ইমাম মাহদী ইসলাম দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ শিক্ষা অনুসারে, মৌলানা সাহেব বললেন যে ঈমান হারিয়ে যাওয়ার যুগেই ইমাম মাহদির আসার কথা। তো ঈমান পুনরায় তাদের মাঝে প্রতিষ্ঠিত করার কাজেই হলো জামাতে আহমদিয়ার মূল দায়িত্ব, এবং সেটি আমরা করে চলেছি। সেই দিকে আমরা ফিলিস্তিনিদের আহ্বান করছি যে যদি ঈমানের দিকে ফিরে আসে, পুণ্যের দিকে, তাকওয়ার দিকে ফিরে আসে, সালে হয়ে যায়, আল্লাহ প্রেরিত মহাপুরুষকে মেনে নেয়, মানা মানে হলো মোহাম্মদী মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত হওয়া। আর আয়াত বলছে যে মোহাম্মদী মূল্যবোধে যদি প্রতিষ্ঠিত হয় এই ভূমি তাদের হাতে ফিরে আসবে। এটি প্রধান কাজ। দ্বিতীয় কাজ হলো জামাতে Ahmadiyya ইমাম শুধু আধ্যাত্মিক দিক নির্দেশনাই দিচ্ছেন না, জাগতিক দৃষ্টিকোণ থেকেও পথের দিশা দিচ্ছেন। জাগতিক দৃষ্টিকোণ থেকে তিনি পৃথিবীর সব আহমদীকে বলছেন যে আপনারা যে যেখানে আছেন, যার যেখানে প্রভাব আছে, আপনি স্থানীয় রাজনীতিবিদদের উপর এই অঞ্চলে যে জুলুম এবং নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের চিত্র তুলে ধরুন এবং তাদেরকে বলুন যে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করো। অন্যায় যদি করো আজকে ইতিহাস তোমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। এই কথা তিনি আহমদীদেরকে শেখাচ্ছেন। আহমদীদের যেখানে কিছুটা প্রভাব আছে, রাজনীতিবিদদের সাথে সম্পর্ক আছে, সেখানে আহমদীরা কাজ করে চলেছে পৃথিবীর সকল এলাকায়। আমরা এর জন্য মিটিংও করছি, আমাদের পিস সিম্পোজিয়াম হচ্ছে। পিস সিম্পোজিয়ামে আমরা বারবার এটা বলি যে আমি যেখানে বসে আছি আর আমার পেছনেই অনেক বড় হল আছে, তাহের হল, সেখানে ইউরোপিয়ান পার্লামেন্টারিয়ানস আসে আমাদের ইমামের বক্তব্য শুনে তিনি তাদেরকে পরিষ্কারভাবে বলেন যে তোমরা এই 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 জায়গায় অন্যায় করছো। তো ফিলিস্তিনিদের উপর যে অন্যায় হচ্ছে সেটিও জামাতে Ahmadiyya র খলিফারা বিভিন্ন সময় তুলে ধরেছেন, আর আজও সেই কাজ হচ্ছে সারা পৃথিবীতে, শুধু এইখানে না, আমেরিকাতেও আমরা এই কাজ করছি, আমরা এশিয়ার বিভিন্ন দেশে কাজ করে থাকি, অস্ট্রেলিয়াতে আমাদের কাজ হচ্ছে। তা আমাদের প্রভাব বলয়ের সর্বত্র আমরা মুসলমান স্বার্থ পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য, মুসলমানদের স্বার্থ উদ্ধারের জন্য বিশেষ করে ফিলিস্তিনে জামাতে Ahmadiyya কাজ করে চলেছে। তো আধ্যাত্মিকভাবেও আমরা চেষ্টা করছি, জাগতিকভাবেও চেষ্টা হচ্ছে। আর শুধু এখন না তো, যখন থেকে এই জুলুম এবং নির্যাতনের সূচনা হয়েছে 1948, 47 এবং 50-এর দশকে, যখন আমাদের ভূমি ফিলিস্তিন, এটা আমাদের ভূমি মুসলমানদের, সেটি যখন ইহুদিদের হাতে তুলে দেওয়া হচ্ছিল, সেই সময়ে জামাতে Ahmadiyya র খলিফা, গতকাল আমি বলেছি যে এটার বিরুদ্ধে আওয়াজ উত্তোলন করেছেন। তিনি আরব পত্রপত্রিকায় প্রবন্ধ লিখেছেন, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন। আজও ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা কাজ করে চলেছি। তো সেই সময় খলিফা বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফেরের দল এক ইসলামের বিরুদ্ধে। এই নামে একটা প্রবন্ধ তিনি ছাপিয়েছেন এবং মুসলমানদেরকে বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও। আর মুসলমানদেরকে তখন বলেছিলেন যে তোমরা তোমাদের ভূমি ইহুদিদের কাছে বিক্রি করো না। পৃথিবীর পরাশক্তিগুলো অল্প একটু জমি ইসরায়েলিদেরকে তখন দিয়েছিল, একটা ছোট্ট খণ্ড পা রাখার জন্য, কিন্তু এরপর মুসলমানরা নিজেদের ভূমি সেখানে বিক্রি করে দিয়েছে তাদের হাতে। খলিফারা বারবার সতর্ক করেছেন যে এটি করো না, কিন্তু কে কে কার কথা শোনে।
কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের খলিফা আজও যেভাবে আমি বললাম দিক নির্দেশনা দিয়ে চলেছেন। আর এটি জামাতে Ahmadiyya র কাজ, আমরা সবসময় করে যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।